আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে কয়েকদিন যাবৎ আমাদের এখানে খুব ওয়েদার খারাপ যাচ্ছে, ঝড় বৃষ্টি খুবই খারাপ যাচ্ছে। আর এই ওয়েদারটাতে মানুষ অসুস্থ হচ্ছে, প্রতিটা ঘরে ঘরেই জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি লেগেই আছে। আমারও কয়েকদিন শরীরটা একটু খারাপই গিয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। আমার ছেলেরও একটু ঠান্ডা ছিল। তো ঘরে যদি একজনের প্রথমে ঠান্ডা লাগে, সবারই ঠান্ডা লাগে। তো একজনের হলে সবারই মোটামুটি হয়ে যায়। তো যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব। দুইটা বলবো না, একটাই রেসিপি শেয়ার করব। আর আরেকটা রেসিপি আমার অলরেডি আমার চ্যানেলে দেয়া আছে। তো চলুন প্রথম রেসিপিটা শুরু করা যাক। তো এটা হচ্ছে আমি চিকেন শামি কাবাব বানাবো। তো চিকেন শামি কাবাব আমার চ্যানেলে দেয়া আছে, তো সেটা অন্যরকমভাবে, আর এটা আরেকটু ডিফারেন্টভাবেই আমি করব। তো এটা শুধু আমি বুটের ডালটাকে সেদ্ধ করে নিব প্রেশার কুকারে। তো এখানে আমি 2 কাপ বুটের ডাল আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে তারপরে ধুয়ে এখন প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এখানে পুরা বড় একটা পেঁয়াজ আমি কিউব করে কেটে নিয়েছি, যেহেতু প্রেশার কুকারে দিব অত কুচি করে কাটিনি। আর এখানে দারচিনি, এলাচি, তেজপাতা আর একটা বড় এলাচি দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখন ধনে গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু তেল দিয়ে দিব। দিয়ে ভালো করে মেখে তারপরে আমি প্রেশার কুকারে সামান্য পানি দিয়ে আমি বসিয়ে দিব। এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। মিক্স করে তারপর প্রেশার কুকারটা লাগিয়ে আমি প্রায় 10 থেকে 15 মিনিট আমি সেদ্ধ করে নিব। আর পানিটা আমি এখানে প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা সবসময় মিডিয়াম আঁচেই রাখতে হবে।
তো এই তো 15 মিনিট আমি জাল করার পরে এই তো এখন পানিটা মোটামুটি শুকিয়ে গিয়েছে আর ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আমি যেই গরম মশলাগুলো দিয়েছিলাম সেই গোটা গরম মশলাগুলো আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে তারপর আমি ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ডটা আমি গরম গরম থাকা অবস্থায় করছিলাম, এতে করে খুব সুন্দর মিহি করে ব্লেন্ডটা হয়ে যাবে। তারপর আমি আবারও চুলায় বসিয়ে দিয়েছি এটাকে শুকানোর জন্য। তো এখানে 5 মিনিট আমি চুলার আঁচটা কমিয়ে তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে ডালের পানিটা আমি শুকিয়ে নিয়েছি। শুকিয়ে তারপরে আমি একটা সার্ভিং ডিশে আমি ঢেলে নিয়েছি, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এদিকটাতে আমি ইফতারের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো আজকে ভাজা পোড়া তেমন কিছু করব না, আজকে চিকেন রান্না করছি। তো চিকেনটা আমি আলু আর গাজর দিয়েই ঝোল ঝোল করে রান্না করব। আর হচ্ছে এদিকটাতে আমি আতপ চালের পোলাও রান্না করব। এই তো আতপ চালের পোলাও আমি রান্না করে ফেলেছি আর চিকেনটাও রান্না করে ফেলেছি। তো আবার কাবাবে চলে আসি। এই তো যেই বুটের ডালটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। আর এদিকটাতে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি প্রায় 2 কেজির মতো। তো আমি চিকেনটাকে কিমা করে নিয়েছি। আর এদিকটাতে পেঁয়াজ বেরেস্তা আর পুদিনা পাতা আর ধনে পাতা আমি একসাথে কুচি করে কেটে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন আমি কিমাটাকে ম্যারিনেট করব। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে কিছুক্ষণ আমি হাতে মিক্স করে নিব। আর লবণটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু বুটের ডাল সেদ্ধর ভিতরেই লবণ দেয়া আছে, তো এখানে বুঝে শুনে লবণটা দিয়ে দিবেন আপনারা। আর এদিকটাতে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এই তো ধনে পাতা আর পুদিনা পাতা কুচি দিয়ে দিয়েছি। আর এখানে কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচ আর ঝালটা যার যার ইচ্ছে মতো। এই তো এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি 1 টিস্পুন। আর রাঁধুনি কাবাব মশলা এটা প্রায় আমি 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। আর এখানে শামি কাবাব ছিল লাজিজার, তো শামি কাবাবের মশলাটাও আমি প্রায় 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আর এখানে একটা ডিম দিয়ে দিব। আর কিছু ব্রেড ক্রামস দিয়ে দিয়েছি প্রায় 1/3 কাপের মতো। এই তো এখন আমি ভালো করে মেখে নিব। এই তো মেখে নেওয়ার পরে কাবাবের বাইন্ডিংটা ঠিক এরকম আসবে।
যখন আপনাদের কাবাবের বাইন্ডিংটা যখন একটু পাতলা হবে তখন চাইলে আপনারা আরেকটু ব্রেড ক্রাম্বস দিয়ে পারফেক্টভাবে বাইন্ডিংটা করে নেওয়া যাবে। তো এখানে আমি হাতে একটু তেল ভরিয়ে তারপরে কাবাবের শেপ করে নিব সবগুলো। তো আজকে আমি মোটামুটি বেশ কাবাবই বানাচ্ছি, মোটামুটি অনেকগুলো বানাবো যেন আমার হয়ে যায়। আসলে কাবাবটা বানানো থাকলে একটু সুবিধা হয়, মাঝে মধ্যে পোলাও বিরিয়ানি যেটাই রান্না করা হয় কাবাবটা ভেজে নিলে একটা আইটেম বেড়ে যায়। আর আমার ছেলেমেয়েরও কাবাব খুবই পছন্দ, আর আমিও মনে করি কাবাবটা ফ্রোজেন করে রাখলে এটা হচ্ছে একটা বিপদের সঙ্গী। তো হঠাৎ করে কোনো মেহমান আসলে সাথে চিকেনের সাথে বা ডিমের কোরমার সাথে কয়েকটা কাবাব ভাজলেও হয়ে যায়। তো টেনশন মুক্ত থাকে আর কি, যে না একটা জিনিস করা আছে। তো মাঝে মধ্যে আমি কাবাবটা বানিয়ে ডিপ করে রেখে দিই, অনেকগুলো করে বানিয়ে রেখে দিই, তো মাঝে মধ্যে বের করে ভেজে খাওয়া যায়। এই তো কাবাবগুলো আমি বানিয়ে নিয়েছি, এগুলো আমি ফ্রোজেন করে নিব। আর কিছু কাবাব আজকে ভাজবো ইফতারির জন্য। এই তো আজকে আপনাদেরকে ভেজেও দেখাবো যে এটার কাবাবটা ভাজার পরে কেমন হয়। সেম আপনারা বিফ কিমা দিয়েও কাবাবটা বানিয়ে নিতে পারবেন, খুবই ভালো লাগে, মজা লাগে। আমি মাঝে মধ্যে বিফ কিমা দিয়েও করি। এই তো আপনাদেরকে এখন একটা ভেঙে দেখাবো কেমন হয়েছে ভেতরটা। এই তো পুরোপুরি সিদ্ধ হয়েছে আর খেতেও বেশ মজা হয়েছে। আর এখানে আমি কিছু পাকন পিঠা বানাবো। আমার এক ফ্রেন্ডের বাসায় ইফতারির আয়োজন করছে, তো আমাদেরকে ইনভাইট করেছে। তো আমি চিন্তা করলাম একটু পাকন পিঠা বানাই, বানিয়ে ফ্রোজেন করে রেখে দেই, যখন নাকি যাব বের করে ভেজে চিনি সেরাতে দিয়ে তারপরে নিয়ে যাব। তো এখানে আমি মুগের ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম সামান্য একটু লবণ দিয়ে। তারপর যখন সেদ্ধ হয়েছে তখন আমি ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করার পরে দেখলাম মোটামুটি বেশ গাঢ় হয়ে গিয়েছে। তো আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে তারপর কিছুক্ষণ জাল করেছি। এখন আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা দিয়েছি আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এই তো এখন যে মুগের ডালটা আমি সেদ্ধ করে ব্লেন্ড করেছি সেটাতে আমি চালের গুঁড়া আর ময়দাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে তারপরে আমি প্রায় 3 মিনিটের মতো চুলার আঁচটা একদম লো করে তারপরে আমি ঢেকে রেখে দিব যেন পুরোপুরি সেদ্ধ হয়ে যায় ময়দাটা আর চালটা। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি তো একটা বড় প্লেটে নামিয়ে নিয়েছি। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দিব।
আর অত বেশি ঠান্ডা হওয়া যাবে না, কারণ বেশি আর ঠান্ডা হয়ে গেলে এটার ময়ানটা ঠিক মতো হবে না। তো এই তো কিছুক্ষণ আমি মেখে তারপরে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এই তো ঘি দিয়ে ভালো করে মথে নিব। মথে আমি এখানে একটা ডিমও দিয়ে দিয়েছিলাম, আসলে ডিমটা স্কিপ হয়ে গিয়েছে, ডিমটা দেখানো হয়নি। আর এই পিঠাটা আমার চ্যানেলে দেয়া আছে ডিটেলসে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই তো এখন আমি ভালো করে ময়ান করে তারপরে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, এতে করে বানানোর সময় শক্ত হয়ে যাবে না, তো খুব ভালোভাবে বানানো যাবে। তো আজকে আমি পিঠাগুলো বানাবো এই সাজ দিয়ে, যেটা দিয়ে আমি বুটের হালুয়া বানিয়েছিলাম। তো এই সাজটা আমি সেন থেকে অর্ডার করেছিলাম। তো এটা আসলে থাকলে খুবই সুবিধা আমি দেখলাম। তো হাতে ডিজাইন করতে গেলে অনেক সময় লাগবে, তো আমি চিন্তা করলাম আজকে এটা দিয়েই বানাই, বেশি সময় লাগবে না। তো প্রথমে চিন্তা করছিলাম ভেতরে শিরা ঢুকবে কিনা বা হবে কিনা, না আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর ডিজাইনগুলোও মোটামুটি খুবই সুন্দর ডিজাইন, তো আমার হয়েও গিয়েছে খুব তাড়াতাড়ি। এই তো এখন আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিব। এই তো একে একে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। আর কিছু আমি পাতার শেপে হাতে ডিজাইন করেছি। এই তো প্রায় অনেকগুলো পিঠা হয়েছে, প্রায় 50টার মতো পিঠা আমি বানিয়েছি। আর খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে সাজটা থাকার জন্য। যে কোনো পিঠাই খুব সুন্দর করে ডিজাইন করে নেওয়া যাবে পাকন পিঠা। এই তো এটা আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, তো এটা পরের দিন সকালবেলা আমি বের করে তারপর এখন আমি জিপলক ব্যাগে ভরে রাখছি। আর এই পিঠাটাও বানানো থাকলে, ডিপে থাকলে হঠাৎ করে কোনো মেহমান আসলে খুব ঝটপট ভেজে দেওয়া যায়, আর খেতেও খুব মজা লাগে, ভালো লাগে। আমার একটি পছন্দের পিঠা এটা। আর পাকন পিঠা অনেক রকমভাবেই বানানো যায়। এটা হচ্ছে মুগের ডালের পাকন পিঠা, অনেকে মসুরের ডালের পাকন পিঠাও বানায়। আবার আমি আরেক রকম পাকন পিঠাও বানাই, যেটা নারকেল দিয়ে, ময়দা দিয়ে, দুধ দিয়ে, তো সেটাও খুব ভালো লাগে। তো এদিকটাতে আমাদের ইফতারের টাইমও চলে এসেছে, তো ইফতারটাও টেবিলে রেডি করে ফেলেছি। তো আজকে আমরা শুধু তিনজন ইফতার করব, যেহেতু আমার হাজব্যান্ড জবে, তো আমি, আমার ছেলে আর আমার মেয়ে ইফতারটা করে নিব খুব সিম্পলভাবেই। আর এটা ছিল একটি 13 রোজার ব্লগ। তো আপনাদের কাছে আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।